This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sribhumi sporting ক্লাবের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আরও একবার ভাষা ও সংস্কৃতির প্রসঙ্গে বক্তব্য রাখেন। তিনি জানান, ভিন্ন ধর্ম, ভাষা বা সংস্কৃতির মানুষ মিলেমিশে থাকেই বাংলায়, কিন্তু ভিন রাজ্যের সেই বাঙালিরাই নিগৃহীত হচ্ছে বারবার। আর তাই বাংলার সংস্কৃতি, বাংলার ভাষা এবং বাংলার ঐতিহ্য কখনো অবহেলার যোগ্য নয়। ভাষা আন্দোলনের ইতিহাসকে নতুন করে মনে করিয়ে দিয়ে বাংলার সক্রিয়তা রক্ষার বার্তা দেন তিনি। এইভাবে উৎসবের সূচনা একদিকে যেমন পুজো নিয়ে বিতর্ক এড়ালেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে সাংস্কৃতিক মূল্যবোধ ও ঐতিহ্য রক্ষার গুরুত্ব তুলে ধরলেন তিনি।
আমার মা ভাই বোনেরা, প্রশাসনের সকলে, সংস্কৃতি এবং যারা এতক্ষণ ধরে সেজে গুজে, এটা খুব বড় কাজ, সাজতে টাইম লাগে, কন্টিনিউয়াস দাঁড়াতে হয়েছে, ভিজতে হয়েছে, কেউ বা সেজে গুজে দাঁড়িয়ে আহ্বান করছেন, আমাকে নয় সবাইকে, মা দুর্গাকে, কেউ বা পাখা নিয়ে হাতে, কেউ বা ঢোল নিয়ে, কেউ বা করতাল নিয়ে, কেউ বা নানা রকম নৃত্যের ভঙ্গিমায়, সঙ্গীতের ভঙ্গিমায় যারা তৈরি করেছেন, দেবী মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে সবকিছু, এবং যারা আজকের অনুষ্ঠানে এই স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত হয়েছে তাদের সকলকে আমার অন্তরের অনেক অনেক শুভনন্দন, আগাম পুজো শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি।